আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত বন্ধুরা। চলে আসলাম বন্ধুরা, বিকাল 6টা বাজে বন্ধুরা। এখন 6টা বাজে চলে আসছে। হাঁস মুরগিগুলোকে সেরে নিয়ে যাব কিছুক্ষণের মধ্যেই, ভিডিওটা করে নিব এবং হাঁস মুরগিগুলো কী অবস্থা সেগুলো একটু পর্যবেক্ষণ করবো বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটা খুব একটা ভালো নাই, কারণ আপনারা আমার ভিউ খুব কম হচ্ছে, আপনারা হয়তো আমার সাথে সহযোগিতা করছেন না। জানি না আমার ভিডিওগুলো কেন ভালো হচ্ছে না, বা ভালো হলে কেনই বা দেখেন না। অনেক খারাপ খারাপ ভিডিও বা একদম ফালতু ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, অথচ আমি সুন্দরভাবে ছাদ বাগান করছি, যে ছাদ বাগান করার জন্য আপনাদেরকে উৎসাহিত করছি, এমন একটা ছাদ বাগান করুন, এমন একটা ছাদ বাগান করুন, কিন্তু আমার চ্যানেলটা খুব একটা ভিউ হচ্ছে না। ওই 15টা, 20টা, 30টা, 40টা, হায়েস্ট 50টা কেন হয় আমি জানি না। যদি আপনাদের ভিডিও ভালোই না লাগে তাহলে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর আশা করি ভালো লাগবে। আর সুন্দর সুন্দর মতামত দিবেন যে ভালো লাগে না বা কেন ভালো লাগে না সেটা যদি জানান না, আসলে কি দেখেনই না, ফিরে তাকানই না, সেটাই বুঝতেছি না। দেখেন তো এত সুন্দর একটা ছাদ বাগান করেছি, এবং ছাদ বাগানে কত সুন্দর গাছপালা আছে, হ্যাঁ, কবুতর আছে। আপনারা দেখেন কত সুন্দর ছাদ বাগান করা আছে, দেখেন কি নাই ছাদে। হ্যাঁ, সাগর কলা গাছে সাগর কলা ঝুলতেছে, দেখেন সাগর কলা হয়ে আছে, আপনারা দেখতেছেন কিনা জানি না, দেখেন সাগর কলা হয়ে আছে, আখ আছে, আখ গাছে আখ আছে, পেয়ারা গাছে পেয়ারা আছে, লেবু গাছে লেবু আছে, সব আম গাছে আম ঝুলতেছে, 12 মাসে আম। দেখেন কি সুন্দর মাচার মধ্যে কবুতর বসে শরীর মেসেজ করছে। এত সুন্দর একটা ছাদ বাগান, হ্যাঁ, এত সুন্দর একটা ছাদ বাগান কেন যে আপনাদের পছন্দ হয় না সেইটাই জানি না বন্ধুরা। না আসলে আপনার ছাদ বাগান পছন্দ করতে চাচ্ছেন না সেটাও বুঝতেছি না বন্ধুরা। তো যাক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগা মাত্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল বাটনটা ক্লিক করে দিবেন। তো চলে আসছি বিকাল 6টার দিকে, শেষ বেলার দিকে চলে আসছি। তারপর দেখেন আকাশের সূর্য এখন হিংসাত্মক একটা ভাব রয়েছে। আপনি দেখেন কি সুন্দর সূর্য হেলে যাচ্ছে, সূর্য হেলে যাচ্ছে। আর খুব বেশি হলে 40 বা 50 মিনিটের মতো সময় আছে, তারপরে মাগরিব আজান হয়ে যাবে। তারপরেও দেখেন আকাশের সূর্য কিন্তু মনে হচ্ছে এখন 3টা বাজে, আসলে এখন বাজে 6টা প্লাস, 6টা 5-10-এর মতো বাজে বন্ধুরা। তো কেমন লাগছে দেখেন, প্রতিদিন বিকালবেলা হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো আমার একটা ছাদে, হ্যাঁ, বোটানিক পার্ক আছে, যেটা বলা হয় যে, হ্যাঁ, এই দেখেন আমার ছাদ বোটানিক পার্কে এখানে কোনো পুরুষ নাই, সব মেয়ে মুরগি, মানে মেয়েরা একসাথে বসে আছে বা ফিমেল বসে আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালী মুরগি, এই হচ্ছে চায়না হুয়াংশি, চায়না দেশি প্রজাতির মুরগি। আর এখানে দেখেন আমাদের দেশি ঝুটি, বাংলাদেশি ঝুটি, এবং সোনালী মুরগি আছে। আবার চায়না হুয়াংশি প্রজাতির একটা হলুদ মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন। আর এখানে একটা আছে, এই দেখেন ব্রাহ্মা প্রজাতি, ব্রাহ্মা আবার সিল্কি সংমিশ্রণে সংক্রামক একটা মুরগি। সর্বমূল্যে দেখেন আমাদের দেশি, একদম অরিজিনাল দেশি মোরগ, দেখেন কত সুন্দর লোক, পাহাড়ি গলা ছিলা, লেয়ার মুরগি, দেশি মোরগ। আমার দেশি মোরগের সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এই যে দেশি মুরগি আপনি দেখতে পাচ্ছেন। এই যে চায়না ওয়াংশি প্রজাতির একটা হলুদ মুরগি দেখতে পাচ্ছেন, ওইটা ওখানে দেখাইছি। এখানে আরেকটা দুইটা আছে আমার। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো এখন বসে রেস্ট নিয়েছে। হ্যাঁ, শেষ বেলা সারাদিন গরম থাকে, আবার মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টি হয় ইত্যাদি ইত্যাদি পরিবেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর গরম। আপনি দেখেন তার প্রমাণে যে হা করে নিঃশ্বাস নিচ্ছে, হা করে নিঃশ্বাস কিন্তু বন্ধ হয়নি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর গরম। এর মধ্যে ভিডিও দিতে আসছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন মোরগটা অসুস্থ, ট্রিটমেন্ট চলছে বন্ধুরা। তো চলুন এটা ডিমের সেটা গিয়ে দেখি আজকে আদৌ ডিম পাই কিনা। মনে হয় না ডিম পাবো, তাও একটু দেখি, দেখাচ্ছি। এ দেখেন আমার এখানে চীনা হাঁসগুলো খাওয়া দাওয়া করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে আমার দেশি মোরগ, একদম অরিজিনাল দেশি মোরগ, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এখানে দুইটা মুরগি মনে কুঁজে বসে আছে, দেখতেছেন। এই যে একটা এবং এই যে একটা, এই ডিম পাওয়া গেছে বন্ধুরা, দুইটা ডিম পেয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন বেশ ভালো, বেশ বড় বড় ডিম, দেখেন কত বড় বড় ডিম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক বড় বড় দুইটা ডিম পেয়েছি, দেশি মুরগির ডিম। আর দেশি মুরগি প্লাস সোনালি মুরগিও আছে, বিভিন্ন মুরগির ডিম আছে। আর কোথাও ডিম নাই বন্ধুরা, পেলাম না। মোরগটা বসে আছে। এই যে আমার নেতা মোরগ দেখেন, ভিআইপি মোরগ, দেখেন কি ভাব, আর ভাবই আলাদা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ ভাবটাই আলাদা বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই ভাবটা। তো বন্ধুরা ডিমের শেডে তো দুটো ডিম পেলাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এখানে চলে যাবো আপনাদের, হ্যাঁ আমাদের মুরগি রাখার শেড, যেখানে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবো সেটা দেখাচ্ছি আপনাদের। যাওয়ার আগে আবারও দেখাচ্ছি কত সুন্দর একটা ছাদ বাগানের বিকেলের দৃশ্য। সবাই সূর্যের তাপ কমে গিয়েছে, সূর্য মামা তার তেজ কমিয়ে দিয়েছে, যার কারণে হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে ঘুরতেছে, আপনারা দেখতেছেন। যদিও ওই ছাদটা সম্পূর্ণ ফল বাগান, সেই জন্য ওই ছাদে ঠান্ডা আরও বেশি এবং প্রচুর গাছপালা থাকার কারণে এই ছাদের থেকে ওই ছাদ প্রচুর ঠান্ডা এবং বেশ আনন্দদায়কও বটে। তো বন্ধুরা চলুন আমরা চলে যাচ্ছি এখন আমার শেডের ভিতরে, দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন এই দেখেন সেখানে আমার মুরগিগুলো, বাচ্চাগুলো, এই দেখেন আমাদের এটা টুনি সিল্কি মুরগি, এই দেখেন কি সুন্দর একটা সিল্কি মুরগি দুইটা, দেখেন বেশ মজা। রে দেখছেন এই যে দুইটা সিল্কি মুরগি, ছটা ডিমের থেকে দুইটা ফুটেছে, যদিও একটু মনে হচ্ছে অসুস্থ, যে এর পাশে ঘু লেগে আছে, মানে মল লেগে আছে, দেখতে পাচ্ছেন। কত সুন্দর দুইটা লোক, দেখেন বেশ ভালো আছো কেমন, দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক। যাক বন্ধুরা দোয়া করেন ওরা যেন টিকে থাকে। দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চাগুলো, দেখেন আপনি কত সুন্দর হচ্ছে, দেখেন এই যে কত সুন্দর লোক।
দেখতে পাচ্ছেন কবুতরগুলো, ওই দেখেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো বেড়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব বাচ্চা, এই যে এটাও বাচ্চা, দেখেন এই যে এটাও বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা। তো বন্ধুরা সর্বোপরি আপনাদের দেখানো হচ্ছে আমার এই কিছুক্ষণের মধ্যে যে বাচ্চাগুলো মানে মুরগিগুলো ঢোকাবো এই শেডে, সেটা দেখাচ্ছি। দেখেন এই যে আমার বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। দেখেন আমার বাচ্চা মানে মুরগি বাচ্চাগুলো আর কি, মানে যেহেতু এখানে ডিম দিয়ে ফোটানো হয়েছে, 60টা ডিমের থেকে 80টা, সরি 60টা ডিমের থেকে 8টা আছে। অনেকগুলো ডিম নষ্ট হয়েছে আর অনেক মুরগি মারাও গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেয়ার মুরগিটা ছিল, সেটা অসুস্থ হয়ে গিয়েছে। আপনাদের ভিডিওটা দেখা হয়েছে কয়েক আগে ভিডিওগুলো থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা মোরগ, যদি কারো লাগে অবশ্যই বলবেন, আমি সেল করে দেবো। খুব সুন্দর লুক, আপনাদের দেখাচ্ছি লুকগুলো। দেখেন কত সুন্দর দুইটা, একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর একটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দেবে। এই যে এখানে 12টা ফার্মের মুরগি থেকে এখন 5টা আছে, আর দুটা খাওয়া হয়েছে, আর বাকিগুলো অসুস্থ হয়ে মারা গিয়েছিল বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এগুলো 20 দিনের বা 10 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম, আজ বেশ ভালোই, কিন্তু ডিম পাচ্ছে না। যদিও অ্যাডাল্ট হয়ে গিয়ে 2টা না 3টা ডিম পেয়েছিল, আর ডিম পাচ্ছে না কেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর কিউট বাচ্চা, দেখতে পাচ্ছেন বেশ ভালো বাচ্চা, বাচ্চাগুলো মাশাআল্লাহ বেশ ভালো আছে, দোয়া করবেন ওদের জন্য। দেখতে পাচ্ছেন ঝগড়া করে। এই দেখেন এরা ডিম জায়গায় জায়গায় নিয়ে বসে আছে, এই ডিমগুলো শুধু শুধু নষ্ট করতেছে। একদম ডিম দিয়েছিলাম, একটা ডিমও তা দেয় না, একটা ডিমও তা দেয় না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই দেখেন বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। দেখেন এখানে একটা ডিম তা দিচ্ছে, ওই দেখেন মাগো বাড়ি মারছে। দেখেন এই দেখেন কত সুন্দরভাবে কবুতর মুরগির ডিম তা দেয়। এবং অলরেডি দুইটা বাচ্চা ফুটেছে, এটা বাঞ্জাতে আবারও দিয়েছে। দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ বেশ ভালো আছে, দোয়া করবেন এদের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মিশরি ফার্মে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন টাইগার মুরগি, এটা ভয় পায় না, আমার কাছে চলে আসছে দেখার জন্য আমাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর টাইগার মোরগ, এটা ছিল, ওর জুটিটা মারা গিয়েছে অসুস্থ হয়ে। আর এখানে অনেকগুলো মুরগি মারা গিয়েছে। দেখেন কত সুন্দর কিউট বাচ্চাদের খাওয়াচ্ছে কবুতর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার এই যে মিশরি ফার্মের বাচ্চাগুলো, যদিও অনেকগুলো ছিল সেখান থেকে বেশ কিছু মারা গিয়েছেন। দেখতে পাচ্ছেন আমি যেখানে যাই সেখানে দৌড়ে আসতেছে এবং আমার ক্যামেরার মধ্যে সে ঠুকুর দিচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে এই যে শেডগুলো যে খালি, প্রত্যেকটা শেডে এখন মুরগিগুলো ঢুকিয়ে দিব, যেগুলো ভরা আছে সেগুলো আর ঢোকাবো না। আর বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুরা অল বাংলা ক্লিক করে দেবেন। বেশি বেশি দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা, তাহলে আসলে বুঝি না কেন আপনারা ভিডিওগুলো স্কিপ করে দেখেন, সেটাও বুঝি না। কারণ আমার এখনও প্রায় 1.75 বছর হয়ে গেছে আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব বেশি হয়েছে, কিন্তু এখনও মনিটাইজেশন হচ্ছে না। জানি না বন্ধুরা কেন হচ্ছে না, হয়তো আপনারা ভালো লাগে না এই জন্য দেখেন না, ভিউ কম হয় বা দেখলে স্কিপ করে দেখেন। তো বন্ধুরা আশা করি এরপর থেকে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা, এবং সম্ভব হলে অল বাটনটা ক্লিক করবেন। তাহলে কী হবে বন্ধুরা, তাহলে আমি নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়ি বিকাল 3টা পরে, সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। আর আপনার ইচ্ছা করলে আগে যে ভিডিওগুলো ছেড়েছি, অনেক ভিডিও আমার সঠিক জানা নাই, তবে হাজারের উপর হবে, সেখান থেকে আপনার যেগুলো ভালো লাগে দেখবেন, যেগুলো ভালো না লাগে সেগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো অনেক হয়েছে, অনেক দেখা হয়েছে আমাদের টোটালি ছাদ বাগানটা। ওই সাইডে আমার ছাদ বাগান আর দেখাবো না, যেহেতু ওই সাইডে ছাদ বাগানে এখন আর মুরগিগুলো নাই, শুধু গাছ আর গাছ, তাই সেটা আর দেখালাম না। আর একদিন শুধু বৃক্ষ নিয়ে একটা ভিডিও দিব বন্ধুরা। তো কেমন লাগলো আজকে এই ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। আর দেখুন আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো রাত্র গভীর রাত পর্যন্ত দেশি এবং বিদেশি অনেক অসংখ্য বন্ধুরা আছে, তারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা। এবং আরও বেশি বেশি দেখবেন এই আশা ব্যক্ত করে আজকের মধ্যে ভিডিওটা শেষ করব। তো শেষ করার আগে আমার এই ছাদে শেষ বিকেলের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার প্রতিদিন আমি বিভিন্ন সময় নিয়ে বিভিন্ন মুহূর্তে ছবিগুলো ধারণ করার চেষ্টা করি। আর ছাদ বাগানে বিভিন্ন কর্মকাণ্ডগুলোই আসলে মূলত আমার এই Howlader Agro চ্যানেলটা দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের ভালো লাগার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। আর আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। তো আজ আর নয়, চলে যাব আবারও নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য, এই কামনা করে বিদায় নিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে।